প্রার্থনা করব যেন কোনোদিন নিজের ভুলটা বুঝতে না পারিস, সহ্য করতে পারবি না। দূরে থাকাটা কতটা কঠিন, কঠিন হলো তার দেওয়া স্মৃতিগুলো থেকে দূরে থাকা। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। হাজারো রং এর প্রয়োজন, কিন্তু সেই মনের আকাশে কালো মেঘ জমানোর জন্য একটি ছোট দুঃখই যথেষ্ট। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছনে, বুঝতাম না আসলে বাস্তবতা কি। আজও স্বপ্ন এলি, আজও হৃদয়ে পোড়ালি, আজও কাঁদলি অঝর, আজও বুকে ভেঙে দিলি। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ বড় ক্লান্ত হয়ে আমি। জীবনটা শাবনা আর আলমগীরের বাংলা ছায়াছবির মতো হয়ে গেছে, খালি কষ্ট আর কষ্ট। অতি প্রেম মধু ও বিষ, স্বল্প প্রেম তক্তা ও বালিশ। নেশা কেটে গেছে, তবু তুমি রয়ে গেছো। পুরুষ কাঁদে তখন যখন কষ্টের সীমা থাকে মৃত্যুর কাছাকাছি, নারী কাঁদে তখন যখন তেলাপোকা থাকে কাছাকাছি। তুমি ভাবছো ভুলে গেছি, এদিকে আমি কাঁদছি। তুমি ভাবছো ঘুমিয়ে আমি আসলে স্বপ্ন আঁকছি। ভালোবাসার জন্য নয়, ভালোবাসি বলেই আজও তোমায় ভালোবাসি। জীবনে আসে, জীবনে ভাসে অজানা স্রোতে, তবুও জীবন এগিয়ে চলে আশার লক্ষ্যপথে। কেউ শুধু খুঁজল টাকা, কেউ খুঁজল হাসি, শত আঘাত পেয়েও কেউ বলে ভালোবাসি। তুই নেই তবু এ মনে তুই আছিস, আমি নেই তবুও কারে ভালোবাসিস, কি করে পারিস। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। সময় খারাপ যাচ্ছে, তবুও বলতে হয় ভালোই আছে। জীবন জুড়ে খালি স্মৃতির মিছিল, বাঁধনগুলো আজ বড্ড শিথিল। তুমি বর্তমান পেয়ে অতীত ভুলে গেলে।